ও, আপনারা এসে গেছেন? আরে বসুন বসুন বসুন।
তোমরা হঠাৎ?
হঠাৎ মানে আজকে তো আসতেই হয়, কিছু নিয়ম কানুন আছে তো নাকি?
কিন্তু তোমাদেরকে সকাল থেকে ফোন করছি, ফোনটা রিসিভ করছো না কেন?
তাহলে যে সারপ্রাইজটাই নষ্ট হয়ে যেত।
সারপ্রাইজ?
অর্ক, সব তোর প্ল্যান। আসলে তোর বউ ভাতের কোনো অনুষ্ঠান হচ্ছে না তো, তোর মন খারাপ লাগবে তাই অর্ক।
আমাদের বারবার করে বলে দিয়েছিল তোকে যেন বুঝতে না দিই।
আপনারা গুরুদেবের কাছে গেছিলেন শুনলাম।
গিয়েছিলাম তো, খুব ভালো কাটলো আজকের দিনটা জানেন। আপনাদের মেয়েকে গুরুদেব অনেক আশীর্বাদ করেছেন বলে।
আমাদেরও একদিন নিয়ে যাবেন, প্রণাম করে আসবো।
নিয়ে যাও ওনাদের তোমার ঘরে।
মা এসো, বাবা এসো।
এই দিলীপ, খাবার দাবারের কি ব্যবস্থা হয়েছে?
আমি বেরিয়ে।
তুই আবার নিচে নেমে এলি কেন? এগুলো তুই তুলছিস কেন? দিলীপ আছে, দিলীপ নিয়ে যাবে, তুই যা ওপরে যা।
আমি ঘরের মধ্যে বসে থাকবো কেন সবসময়? আর ওই বা কাজ করবে কেন?